অনেক তো মাছের ডিম ভেজে খেলে একবার এরকম বড়া বানিয়ে ঝোল রান্না করে দেখো, মুখে লেগে থাকবে। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমে নিয়েছি চালের গুঁড়ো, সেটাকে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তোমরা কিন্তু এখানে বেসন বা ময়দা ব্যবহার করতে পারো। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি একটু জল দিয়ে। আর ওইদিকে মাছের ডিমটা আলাদা করে ভেজে নিয়েছিলাম, তারপর সেটা ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর কড়াই বেশ খানিকটা তেল দিয়ে মেখে রাখা মাছের ডিমটা একে একে দিয়ে দিলাম, দিয়ে বড়া ভেজে নেবো এপিট ওপিট করে ভালো করে। আমি কিন্তু গ্যাসটা একদম জোরে দিইনি, লো ফ্লেমে রেখেছিলাম। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা লাল লাল হয়ে গেছে, ভিতরে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে মাছের ডিমটা তুলে নেব। তারপর সেই কড়াতে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণে তেল। তারপর তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এলাচ। তারপর হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজার সময় তোমরা লবণ হলুদ দিয়েও কিন্তু আলুটা ভাজতে পারো। এপিট ওপিট করে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর আমি সেই তেলেতে দিয়ে দেবো মশলা। আমি যেহেতু তেলের পরিমাণটা একটু প্রথমে বেশি দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি আলাদা করে তেল দিইনি। আমি মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বাটা। তোমরা কিন্তু পারলে জিরো বেটে দিতে পারো, তবে আজকে আমি জিরে বেটে দিইনি, জিরে গুঁড়ো দিয়েছিলাম। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু আস্তেও দিতে পারো, তবে আমি আজকে বেটে দিয়েছি। বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর ভালো করে একটা কষিয়ে নেব। তোমরা কিন্তু এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর একটা কালার আসে, তবে আমার কিন্তু এমনি সুন্দর একটা কালার চলে এসেছিলো। আর বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আলুটা বেশ কিছুক্ষণ ভাজা পরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ, যেহেতু লবণটা কিন্তু আমি আগে দিইনি। এরপর আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা এখানে ঠান্ডা জল বা গরম জল যে যেটা পারো সেটাই দিও, গরম জল দিলে একটু ভালো হয়। এরপর জলটা দেওয়ার পর হালকা নাড়িয়ে চাড়িয়ে দেবো। আমি কিন্তু খুব একটা ঝোল রাখবো না, একটু গামা গামাকায় ঝোল রাখবো। তোমরা যে যেই পরিমাণে ঝোল পছন্দ করো সে সেই পরিমাণে ঝোল দিও। আমি জলটা দেওয়ার পর 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ফুটছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো, মানে ডিমের বড়াগুলো। মাছের ডিমের বড়া আমার খেতে খুবই ভালো লাগে, আর যদি এভাবে রান্না করা হয় তাহলে বেশি ভালো লাগে। এরপর মাছের ডিমের বড়াগুলো দেওয়ার পর হালকা নাড়িয়ে চাড়িয়ে দিলাম, তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে 7 থেকে 10 মিনিট ভালো করে এটা জাল করে নিয়েছি। ঢাকনা তুলে দেখলাম পছন্দ মতো ঝোল চলে আসছে, তাই এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে ঘি। আমি কিন্তু লবণটা চেখে দেখেছিলাম যে ঠিকঠাক আছে কি। এখানে ঘিটা কিন্তু অপশান, তোমরা দিতে পারো বা নাও দিতে পারো। তারপর সবশেষে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা কিন্তু দেওয়া লাগবে। এরপর হালকা নাড়াচাড়া করে দিলাম। ব্যাস রেডি হয়ে গেছে মাছের ডিমের বড়ার ঝোল। এটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তোমরা কিন্তু ট্রাই করতে ভুলো না। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।